আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনার সাথে শেয়ার করব সিটি ব্যাংকের Citytouch App থেকে BRAC ব্যাংকের অ্যাকাউন্টে কীভাবে টাকা ট্রান্সফার করবেন। তাহলে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। তার জন্য প্রথমে Citytouch অ্যাপসে ঢুকবেন। এখানে কিছুক্ষণ লোড, তারপর আপনাকে এখানে লগ ইন পেজে নিয়ে আসবে। এই যে আপনি এখানে লগ ইনের অপশনে ক্লিক করবেন। ফিঙ্গারপ্রিন্ট দিয়ে চাইলে ফিঙ্গারপ্রিন্টও করতে পারেন। তো আমি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে লগ ইন করবো। আমি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিলাম। তারপর আমাকে অ্যাপসের হোম পেজে নিয়ে, তো অ্যাপসের হোম পেজে নিয়ে আসার পর এই যে নিচে দেখতেছেন আপনি ট্রান্সফার অপশন, এখানে এই যে প্রথম থেকে দ্বিতীয়টা ট্রান্সফার অপশনে ক্লিক করবেন। তারপর এই যে সিটি ব্যাংক অ্যাকাউন্ট আর আদার ব্যাংক অ্যাকাউন্ট, BRAC ব্যাংক যেহেতু আদার ব্যাংক, তাহলে আমি আদার ব্যাংক সিলেক্ট করব। তো আপনি যদি বেনিফিশিয়ারি সেভ করা না থাকে, মানে ব্যাংক অ্যাকাউন্ট সেভ না থাকে, তাহলে সেটা কীভাবে করবেন সেটা আমি অন্য ভিডিওতে দেখাবো। এখন আমার যেটা সেভ আছে অ্যাকাউন্ট বেনিফিশিয়ারি আমি সেটাই দেখাচ্ছি। তার জন্য আমি এই যে এখানে বেনিফিশিয়ারি সেভ এখানে ক্লিক করবো এই সাইডে। তো তারপরে এই যে আমি এখানে সিলেক্ট অ্যাকাউন্ট, আমার এই যে ব্যাংক অ্যাকাউন্টটা সিলেক্ট করবো সিটি ব্যাংকের। তারপর এখানে আপনার ব্যালেন্স দেখাবে। তারপরে এই যে নিচে আবার এখানে সিলেক্ট করে ক্লিক করবেন, আপনার যে বেনিফিশিয়ারি সেভ আছে, এই যে আমার নামেই নিচে এটা BRAC ব্যাংক, আমি এটা সিলেক্ট করলাম। করার পর এখানে তিনটা মাধ্যম আছে, বিএফটিএন, এনপিএসবি, আরটিজি। তো আমি এনপিএসবি করবো, আমি এনপিএসবি সিলেক্ট করলাম, এটাতে টিক দিয়ে দিবেন। তারপর এখানে নিচে আসবেন, সব কিছু এখানে আপনার এই যে মানে BRAC ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার, ব্রাঞ্চের নাম সব কিছু এখানে দেখাবে। তো আপনি এখানে নিচে আসবেন, তো এখানে আপনি অ্যামাউন্ট দিয়ে দিবেন, আপনি কত টাকা ট্রান্সফার করতে চাচ্ছেন। আমি আমার অ্যামাউন্টটা দিয়ে দিই, তো আমি আমার অ্যামাউন্টটা দিয়ে দিলাম। অ্যামাউন্টটা দেওয়ার পরে এনপিএফসি সিলেক্ট করা থাকবে। এখানে নিচে আসবেন, ডানে ক্লিক করবেন। নিচে আসার পরে আপনি এখানে আপনি ওটিপি চ্যানেল সিলেক্ট করবেন। আপনি যদি দেশের বাইরে থাকেন তাহলে ইমেল সিলেক্ট করতে পারেন, আর দেশে থাকলে ফোন নম্বর। আমি যেহেতু দেশের বাইরে, আমি ইমেল সিলেক্ট করব। ইমেল সিলেক্ট করলাম, নেক্সটে ক্লিক করব। তো আপনি ইমেল এই ওটিপি চ্যানেল ইমেল সিলেক্ট করে এই যে ডানে ক্লিক করবেন, তারপরে এই যে নেক্সট অপশনে ক্লিক করবেন। এখানে করার পরে কিছুক্ষণ লোডিং নেবে, নেওয়ার পর এখানে আপনাকে সকল ডিটেলস আবারও দেখাবে। তো তারপরে আবারও নেক্সটে ক্লিক করবেন। এই যে এখানে আপনার সকল ডিটেলস আবারও দেখাবে। তো দেখানোর পরে আপনি যে কনফার্মে ক্লিক করবেন।
তারপরে আপনার ইমেলে একটা ওটিপি যাবে, যেহেতু আমি ইমেল সিলেক্ট করছি, তো আমি আমার ইমেলে ব্যাক যাচ্ছি। তো এই যে আমার ইমেলে আমাকে একটা ওটিপি পাঠাইছে, এই যে 6-7 সংখ্যার। তো এই যে আমি ওটিপিটি এখান থেকে কপি করে নিতেছি। তো এই যে আমি আমার ওটিপিটি এখানে দিয়ে দিলাম, দিয়ে এই যে সাবমিট অপশন আমি এখন ক্লিক করলাম। করার পরে কিছুক্ষণ লোডিং নেবে। এখানে এই যে সাবমিট সাকসেসফুল, মানে আমার ট্রান্সফার সাকসেসফুল হয়েছে। এই যে আমার ট্রান্সফার আইডি এবং আমার সকল ডিটেলস এখানে দেখাইছে। আমি যদি এখান থেকে কোনো কিছু সেভ করে রাখতে চাই, এই যে মানে আমার যে রিসিপ্টটা, এটা আমি এখানে সেভ অপশনে ক্লিক করলে এটা আপনার ফোনের যে কোনো অপশন আপনি সেভ করতে পারবেন। তো আমি আমার একটা হোয়াটসঅ্যাপে আমি সেভ করে রাখতেছি। তো এই যে আমার টাকাটা যে ট্রান্সফার হয়েছে, তো আমাকে তারা এই যে আমার ইমেলে একটা মেসেজ তারা দিছে। এই যে আমার ইমেলে আমি ব্যাক গেলাম, এই যে আমার টাকা ট্রান্সফার হয়েছে, এই যে সেটা আমাকে এখানে আমাকে একটা এই যে মেসেজ দিয়েছে, অ্যালার্ট দিয়েছে, SMS alert, যে আমার টাকাটা ট্রান্সফার হয়েছে এই ব্যাংকে। এই তো আপনারা খুব সহজেই এভাবে সিটি ব্যাংকের সিটি টাচ অ্যাপসের থেকে BRAC ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে পারেন এনপিএসবির সাথে সাথে। তো আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।